হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ বিকেল। এই মুহূর্তে রয়েছি আমি আমাদের সবজি প্লাস ফলের বাগানে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ ম্যাঙ্গোস। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম এখানটায় এইভাবে পোকাগুলো কিন্তু আক্রমণ করে আমগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে এইভাবে যখন এই উপরটা খেয়ে ফেলে তখন কিন্তু সেখানে আর কোনো ফল হয় না। তো যাই হোক, এই যে কিছু কিছু পাতা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এইভাবেই পোকার আক্রমণে এই যে নষ্ট হয়ে যেতে থাকে। তো যাই হোক, নিজের কোনো গাছে যখন প্রথম কোনো ফল হয় বা ফুল হয় বা সবজি হয়, সেটার আনন্দটা অন্যরকমের হয়। তো ঠিক এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু এই গাছটায় প্রথমবার হয়েছে। আর এই আমটা দেখে মানে মনে হচ্ছে যে একটু হয়তো পেকেছে, হালকা হালকা একটা কালার আসতে শুরু করেছে। মনে হলো যে এই আমগুলো দিয়ে কাঁচা আমের যে শরবত হয় সেটা বানালে দারুণ লাগবে খেতে, আর আপনাদেরকে সঙ্গে করে বানাবো। তো প্রথমে আমি এই আমগুলো তুলছি, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আম তোলার নিয়মটা হলো গাছের মধ্যে ফলটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুলতে হবে, তাহলে গাছটি কষ্ট পাবে না। সেটা যে কোনো গাছ, মানে আম গাছ বলেন, মরিচ গাছ বলেন, এইভাবে যখন ঘোরানো হবে ক্রমাগত, তখন নিজে থেকে এটা আপনার হাতের মধ্যে এই চলে আসবে। আর আম তোলার ব্যাপারে সাবধান, আমের যে এই কষটা রয়েছে এটা কিন্তু দেখবেন কোনোভাবে যেন হাতের মধ্যে না লাগে, এটা এভাবে ঝরিয়ে নিতে হবে। ওয়াও, আমটা একদম হলুদ হলুদ বর্ণ। আমের পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে পেঁপে গাছে কিন্তু কিছু পেঁপেও হয়েছে। তো সেগুলো অন্যদিন শেয়ার করব। এখন যেহেতু আমের শরবত বানাবো, তাই আমগুলোকেই কালেক্ট করে নিচ্ছি প্রথমে। আর এই যে পুদিনার গাছ থেকে পুদিনার পাতা আমি কালেক্ট করে নিলাম, এগুলোও এখন শরবত বানানোর জন্য প্রয়োজন হবে। এই তো দেখতে পাচ্ছেন, ফাইনালি আমি আমগুলোকে কিন্তু এভাবে কেটে নিয়েছি একদম স্লাইস স্লাইস করে। আর এই আমগুলো না হালকা হালকা মিষ্টিও আছে। এখানে নিয়েছি লেবু, লেবু আমি বেশি নেব না, জাস্ট এই এক ফালি নিলেই হবে। আর এই যে আপনাদের সামনে পুদিনা পাতা তুলে আনলাম, সেই পুদিনা পাতা নিয়েছি, নিয়েছি সামান্য পরিমাণ লবণ, আর নিয়েছি একটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটাও কিন্তু আমাদের গাছের, এই জন্য একদম ফ্রেশ। আর সেই সাথে এই যে সুগার, এটা তো স্বাদ মতো লাগবেই। তো প্রথমে আমি যেটা করছি, ব্লেন্ডারের মধ্যে ও আচ্ছা, আমগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা আম নিয়েছি, আর দিচ্ছি এরপর পরিমাণ মতো পানি।
পানিটা দেবার পর যেই পুদিনা পাতাগুলো নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি, সবটুকুই দেবো। পুদিনা পাতা জাস্ট এখানে একটা এক্সট্রা ফ্লেভার আনবে, আর এটা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারের পানিটা ইউজ করেছি, চাইলে আপনারা একদম ঠান্ডা পানি সেই সাথে বরফ কুচি এগুলোও অ্যাড করতে পারেন। আর এই যে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর একটা লেবুর এরকম সাইজের একটা লেবুর জাস্ট এক ফালি আমি এখানে একটু চিপে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, যেহেতু আমটা কাঁচা আম, আর সেই সাথে সাথে আমের মধ্যে কিন্তু হালকা একটা মিষ্টতাও আছে, তো লেবুর এই রসটা এখানে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে। আর লবণ যে নিয়েছিলাম সেই লবণের আমি এক চিমটি পরিমাণ এখানে দিয়ে দিলাম। আচ্ছা, আর কিছু কি বাকি আছে? হ্যাঁ, চিনি। চিনি এখানে স্বাদ মতো দিচ্ছি। আর যেহেতু এটা শরবত, তো চিনির পরিমাণটা একদম কম দিলেও ভালো লাগবে না, আবার বেশি দেওয়া ঠিক হবে না, তো 2 টেবিল চামচ পুরোপুরি নয়, একটু কম করে দিয়েছি। এরপর মনে হচ্ছে এখানে আমার আর একটু পানি লাগবে, তো আমি আরও একটু পানি দিয়ে এটার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এবার জাস্ট ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ঢাকনাটা আমি ওপেন করছি। ওয়াও, একটা সুন্দর স্মেল বেরিয়েছে পুদিনা পাতার। এবার এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে যে শক্ত অংশগুলো রয়েছে সেগুলো আলাদা হয়ে যাবে আর নিচ থেকে বেরিয়ে আসবে সেই কাঁচা আমের জুস। এই তো ছেঁকে নিয়েছি একদম ভালোভাবে সব জুসটাই। আর উপরে যে দেখতে পাচ্ছেন এই যে শক্ত অংশগুলো, এগুলোও কিন্তু অনেকে খেতে পছন্দ করে। চাইলে আপনারা কিন্তু না ছেঁকেও স্মুদির মতো করে খেতে পারেন, তাহলে খাওয়ার সময় দাঁতের মধ্যে যখন এই গুঁড়োগুলো পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যেহেতু আমি আমার বাসার জন্য তৈরি করছি সবার জন্য, তো সেই জায়গা থেকে আমাদের বাসায় ওই শক্ত অংশগুলো কেউ খেতে পছন্দ করে না, তাই আমি ছেঁকে দিলাম পুরোটাই। কিন্তু আমার পার্সোনালি শক্ত অংশগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছে, এবার জাস্ট ডেকোরেশন করার পালা। তো আমি গ্লাস নিয়ে নিয়েছি দুটা, গ্লাসের মধ্যে এবার এটাকে ঢেলে নিচ্ছি। Wow, looking like a wow. আর একটু ওয়াও করার জন্য উপর থেকে পুদিনা পাতা দিলে কেমন হয়?
এই তো, আমি তো সব পাতাগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম তখন, তাই এখন আবারও গেলাম বাগান থেকে একটু জাস্ট ডেকোরেশনের জন্য পুদিনা পাতা নিয়ে এলাম। এখন এগুলো দিয়ে আমি ডেকোরেশন করছি। ডেকোরেশন বলতে জাস্ট এইভাবে উপর থেকে যেন দেখতে একটু সুন্দর লাগে। ও মাই গড, এখানকারটা তো ডুবেই গেল, বাট এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে।
See, the final look of unripe fresh raw mango drinks. Ahaha, looking so delicious. ওপর থেকে দেখুন পুদিনা পাতাটা এটার মধ্যে একটা আলাদা লুকস দিয়েছে। আহা হা, এটারটা একটু ডুবে গিয়েছে, বাট দেখতে সুন্দর লাগছে দুটাই। নিউট্রিশিয়াস ভ্যালুর দিক দিয়ে বিবেচনা করতে গেলে এটা ভীষণই একটি হেলদি ড্রিঙ্কস বলা যেতে পারে, কারণ এর মধ্যে রয়েছে লেবুর রস, রয়েছে পুদিনা পাতা, রয়েছে কাঁচা আম। এখানে কোনো রকমের টেস্টিং সল্ট আমি ইউজ করিনি, রেগুলার যে আমাদের খাবার লবণ রয়েছে সেটাই আমি ইউজ করেছি, আর চিনি দিয়েছি। এই চিনি এবং লবণ এটাতে যাদের বারণ রয়েছে তারা কিন্তু চাইলে এটা স্কিপও করতে পারেন, কিংবা চিনির পরিবর্তে মধু ইউজ করতে পারেন। তবে বিশেষ করে পুদিনা পাতা, এটার উপকারিতা বর্ণনা করে শেষ করার মতো নয়। তবে তার মধ্যে একটি বিশেষ উপকারিতা যেটা কিনা বর্তমান সময়ে আমরা চারপাশে যেভাবে দেখছি সবাই ভীষণ অস্থির, সবার মধ্যে স্ট্রেস, টেনশন, তো এই পুদিনা পাতার মধ্যে এক ধরনের এসেনশিয়াল অয়েল রয়েছে যেটা কিনা আমাদের ব্লাডে মিশে সেরোটোনিন হরমোন নিঃসরণ করে, যার ফলে আমাদের মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা এগুলো অনেকটাই কমে আসে। সেজন্য বলবো যে যদি চিনি কিংবা লবণ এটা আপনার বারণ থাকে, এটা খাবেন না। এটা ছাড়া আর যে সমস্ত কিছু এখানে দিয়েছি সেসব কিছু দিয়ে এই ড্রিঙ্কসটা বানিয়ে খান, এটা আপনাকে অনেকটা রিফ্রেশ করবে তো বটেই, সেই সঙ্গে সঙ্গে মেন্টালি স্ট্রেস কমাতেও অনেকখানি সাহায্য করবে। তো এবার এটা টেস্টের পালা। তো ঠিক আছে, আর দেরি না করে এবার এটা পান করে আপনাদেরকে বলছি এটার স্বাদ ঠিক কেমন হয়েছে। আহ, হালকা হালকা একটু লেবুর ফ্লেভার পাওয়া যাচ্ছে, সেই সঙ্গে পুদিনা পাতা রয়েছে, আম, টক ঝাল মিষ্টি নোনতা সব রকমের টেস্ট যেন এর মধ্যে রয়েছে এবং খেতে তো ভীষণই ভালো লাগছিল। আপনাদের যদি এটা দেখে খেতে ইচ্ছে করে, কিংবা আমি বলবো কি ইচ্ছে না করলেও এটা করে খান, কারণ এটা আসলেই ভীষণই উপকারী একটা ড্রিঙ্কস। আজকের মতো আসি তাহলে, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।